টেন্ডারে দুর্নীতি ও বেনিয়ম সহ নয় দফা দাবিতে ডেপুটেশন কর্মসূচিকে কেন্দ্র করে মঙ্গলবার রণক্ষেত্রের চেহারা নিল মালদার গাজল ব্লকের আলাল গ্রাম পঞ্চায়েত। বর্তমানে এই পঞ্চায়েতের ক্ষমতায় রয়েছে বিজেপি ও কংগ্রেস জোট। প্রধান বিজেপির উমা মণ্ডল এবং উপপ্রধান কংগ্রেসের শফিকুল ইসলাম। তৃণমূল এখানে বিরোধী আসনে। অভিযোগ, এদিন তৃণমূলের জেলা নেতৃত্বের ডাকে বিরোধী দলনেতা ফারুক হোসেন কর্মী সমর্থকদের নিয়ে পঞ্চায়েতের মূল ফটকে জোর ধাক্কা দিয়ে ভেতরে প্রবেশ করেন। এরপর আরেকটি দরজা ভেঙে ওপরে ওঠার চেষ্টা করে। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ তখনও কার্যত দাঁড়িয়ে ছিল বলে অভিযোগ। পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। পঞ্চায়েত চত্বরে চলতে থাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, ছোড়া হয় ইট পাটকেল। বাইরে এক ঠিকাদারকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। এই বিষয়ে পঞ্চায়েত প্রধান উমা মণ্ডল বলেন,
আজকে আমাদের এখানে তৃণমূলের পক্ষ থেকে ডেপুটেশনের দিন আমরা সব পঞ্চায়েত সহ আমি উপস্থিত আছি এবং বাইরে থেকে ওনারা দেখতে পাচ্ছেন বাইরে কিভাবে বিরোধী দলনেতা সহ ওনাদের গুন্ডা বাহিনী নিয়ে এসে দরজা ভাঙা থেকে শুরু করে পঞ্চায়েত থেকে ঢিল ছোড়া থেকে শুরু করে এবং রাস্তায় একজনকে পিটিয়ে মারছে। এইটা ওনাদের
রাস্তায় কাকে পিটিয়ে মেরেছে?
রাস্তায় কাকে পিটিয়ে মেরেছে?
একটা এজেন্সিকে মারা হয়েছে, ঠিকাদার।
মানে ঠিকাদার? ঠিক আছে, বলেন এবার।
সম্পূর্ণ ভিত্তিহীন। এইখানে কোনো কিছু আমাদের পক্ষ থেকে কোনো কিছু আনাও হয়নি। আমরা শুধুমাত্র পঞ্চায়েতরাই আছি কিংবা পঞ্চায়েতের হাজব্যান্ডরা আছেন এবং ইনা যে যেনারা এখানে কাজ করতে এসেছিলেন ওনারা যারা আটকে থেকে গেছেন ওনারাই আছেন, বাদ বাকি আমরা এখানে কাউকে রাখিনি।
একই সাথে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শফিকুল ইসলাম বলেন,
যিনারা আজকে ডেপুটেশন দিচ্ছেন টিএমসির দালালরা, যিনারাই ওই কাজে অভ্যস্ত, দেখলেন আজকে কি আচরণ করলো, মেম্বারদের ঢেল ছুটছে, এটা ডেপুটেশনের ইয়ে হয় না। গেট ভাঙাভাঙি করছে, গালিগালাজ করছে মহিলাদের, মহিলা মেম্বারদের, এগুলো ওদের দ্বারাই সম্ভব। এগুলো আমরা যারা বডিতে আছি, হ্যাঁ, জোটের, ইনারা কেউ এই কাজে অভ্যস্ত নাই। আজকে আমাদের একজন আপনার কন্ট্রাক্টরকে রাস্তাতে ফেলে মারলো, তার লাখ মুখ ফাটিয়ে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে। এটা পুলিশ প্রশাসনের ব্যর্থ ব্যর্থতা কেন যে আমি বলবো যে আইসি সাহেবকে আমরা চিঠি করেছি, প্লাস ফোনেও কথা বলেছি, আমাকে বললো শান্তিপ্রিয়ভাবে ডেপুটেশন দেবে ওনারা, আপনারা শান্তিপ্রিয়ভাবে ডেপুটেশনটা সফল করবেন।
অন্যদিকে তৃণমূলের পাল্টে অভিযোগ, বিজেপি ও কংগ্রেস মিলিতভাবে পঞ্চায়েতে বহিরাগত গুন্ডা ঢুকিয়ে এবং আগ্নেয়াস্ত্র মজুদ রেখে পরিস্থিতি অশান্ত করেছে। এ বিষয়ে বিরোধী দলনেতা ফারুক হোসেন বলেন,
প্রধান ম্যাডাম বিহার থেকে গোয়ালপাড়া থেকে পিস্তল সমেত গুন্ডা রেখে পঞ্চায়েতের ভিতরে মজুদ রেখেছে।
কোন দলের প্রধান?
বিজেপি, সিপিএম, কংগ্রেস, আরএসপি মহাজোটের প্রধান। এরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে কালিমা লুপ্ত করার জন্যে এই আমাদের শান্তি শান্তিপূর্ণ ডেপুটেশনকে ব্যাহত করার জন্য পিস্তল সমেত রেখেছে। আপনারা দেখলেন উপর থেকে তারা তাক করছিল আমাদেরকে ফায়ার করার জন্যে। আপনারা নিজে দেখেছেন ছাদের উপর থেকে
ফায়ারিং করতে আমরা।
দাবি দেওয়া হচ্ছে ন দফা দাবি। তার মধ্যে হচ্ছে কিছুদিন আগে প্রধান ম্যাডাম বাৎসরিক অ্যানাউন্সমেন্ট এনে আছে নিউ সিসি রোড, আর হচ্ছে অনলাইন টেন্ডার করেছে একই স্কিম নিউ সিসি রোড। উনি বিল যখন করছে তখন উনানে ওই জায়গাতে উনি এস্টিমেট ঢুকাচ্ছে, রিপেয়ারিং বলে আত্মসাৎ করার চেষ্টা করেছে, আমরা হাতে নাতে ধরেছি। অন ফান্ডের টাকা সাত লক্ষ টাকা তছরূপ করেছে, আদার্স ফান্ডের ইন্টারেস্টের টাকা প্রায় পনেরো লক্ষ টাকা তছরূপ করেছে, তারা আমাদের হাতে নাতে প্রমাণ আছে।
ঘটনায় চরম উত্তেজনা ছড়ায় এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হয় গাজল থানার পুলিশকে। ঘটনার পর গোটা এলাকা থমথমে। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.